রাস্তায় পানি বাড়ছে, সমস্যা আইস তো।
মানুষজনের গায়ে পানি ছিটে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে।
মারামারি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে।
কয় গ্রামের সংযোগ এটাতে এই রাস্তাটায়?
এ অনেক লোক গ্রামের,
দিনে প্রায় হাজার হাজার
হাজার হাজার লোক যাতায়াত করে এই রাস্তায়, হাজার হাজার লোক যাতায়াত।
শুধু আজ বা গতকালের চিত্র নয়, চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার চারুলিয়া গ্রামে প্রবেশ সড়কের উপর জমেছে বৃষ্টির পানি। রাস্তার পাশে ড্রেনের ব্যবস্থা থাকলেও ড্রেনের মুখ প্রভাবশালী লোকেরা বেঁধে রেখেছে, তাই ড্রেনের মাধ্যমে পানি নিষ্কাশন ব্যবস্থা বন্ধ হয়ে আছে। সড়কে পানি জমে থাকার কারণে খুবই দুর্ভোগে পড়েছে স্থানীয় এলাকাবাসী।
আর এই রোডে আপনার রবিবারের দিন খুব সমস্যা। রবিবারের দিন আপনার গাড়ি চলাচল মানে বেশি, হাটের দিন।
রাস্তায় পানি বাড়ছে, সমস্যা আইস তো। হ্যাঁ, যাইছে।
কয় গ্রামের সংযোগ এটাতে এই রাস্তাটায়?
এ অনেক লোক গ্রামের,
দিনে প্রায় হাজার হাজার
হাজার হাজার লোক যাতায়াত করে এই রাস্তায়, হাজার হাজার লোক যাতায়াত।
পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় মানুষের, খুবই কষ্ট।
এই রাস্তাটা আমাদের সংকীর্ণ নিচ হওয়ার কারণে মানুষের জনগণ খুব খারাপ ব্যবহার বলে যে এই রাস্তা সিআরএম ভালো না, কিন্তু সিআরএম সবাই তো জানে না, এ তো সরকারি রাস্তা। হ্যাঁ, দ্রুত ঠিক করার জন্য আমাদের একটা ব্যবস্থা নেই।
আশপাশের গ্রামের লোকজন যাতায়াত ব্যবস্থা খুব কষ্টদায়ক ও প্রায় বিড়ম্বনার শিকার হচ্ছে। উক্ত সড়কে চলাচলরত বিভিন্ন পেশার মানুষ, বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয় এলাকাবাসী সড়কে যাতায়াতকৃত সকল জনগণের দাবি এই সড়কটি দ্রুত মেরামত করা হোক। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, চুয়াডাঙ্গা।